এই সভায় মহান রাব্বুল আলামিন আমাকে এই জান্নাতি পরিবেশে আসার তৌফিক মহান রাব্বুল আলামিন দিয়েছেন, এজন্য লাখ কোটি শুকরিয়া আদায় করি। আমরা আপনাদের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, আমাদের দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। আপনারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এজন্য আমরা আপনাদের কাছে ঋণী এবং কৃতজ্ঞ। এই মাদ্রাসা 5 দিন বয়স হয়েছে, আমি অবাক হয়ে গেছি এত অল্প সময়ের মধ্যে এই মাদ্রাসার সুনাম এবং সুখ্যাতি এই এলাকার মানুষের চোখে ধরা পড়েছে। আমরা যখন নুর ইসলাম ভাই এবং আমি যখন ট্রলারে পার হচ্ছিলাম, ওই ট্রলারের যিনি চালক উনি বলছিলেন যে এখানে যে সমস্ত বাচ্চারা লেখাপড়া করে তারা ধর্মীয় জ্ঞানের বাইরে যে নৈতিক শিক্ষা দরকার, তাদের চলাফেরা, তাদের আচার আচরণ, তাদের কথাবার্তায় সেটি বোঝা যায়, সেটি প্রকাশিত হয়। এর কৃতিত্ব হচ্ছে শিক্ষকবৃন্দের। শিক্ষকরা সন্তানদের, ছাত্রদের উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করতে পেরেছেন এবং আমি বিশ্বাস করি এক বছরের মধ্যে যে প্রতিষ্ঠানটি মানুষের হৃদয় কেড়ে নিতে সক্ষম হয়েছে, মানুষের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে, এই প্রতিষ্ঠান শুধু শিক্ষকরা টিকিয়ে রাখতে পারবে না। এই প্রতিষ্ঠান টিকিয়ে রাখতে হলে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হয়নি, আমাদের সকলের সহযোগিতা দরকার। শুধু অর্থনৈতিক সহযোগিতা না, অর্থনৈতিক সহযোগিতার পাশাপাশি দরকার হয় মেধার সহযোগিতা, পরিশ্রমের সহযোগিতা। সহযোগিতা নানা ধরনের রয়েছে, যার যার সামর্থ্য অনুযায়ী আমরা যদি সহযোগিতা করি তাহলে আমি বিশ্বাস করি এই প্রতিষ্ঠানটি টিকে থাকবে এবং এই প্রতিষ্ঠানটি এই এলাকায় আমাদের সন্তানদের আদর্শ সন্তান হিসাবে গড়ে তুলতে, আদর্শ এলাকা হিসেবে গড়ে তুলতে সক্ষম হবে। এই প্রতিষ্ঠান এক বছর তৈরি হয়েছে। আমাদের হাফেজ আব্দুর রহমান সাহেব নন, ওনার সম্ভবত আপন ভ্রাতা, উনি আমাদের আহাদ ভাই রয়েছে এলাকার ছেলে, ওনার মাধ্যম দিয়ে আমার সাথে যোগাযোগ করেছিলেন। আমি ইতিমধ্যে এই মাদ্রাসাটিতে একটি 3000 লিটার পানির ট্যাঙ্কি দিয়েছি, যাতে বাচ্চারা সুপেয় পানি খেতে পারে, সেজন্য আমরা উপজেলা পরিষদের পক্ষ থেকে এখানে আমরা ইতিমধ্যে দিয়েছি।
আমাদের এখানে 60 জন শিক্ষার্থী রয়েছে, 60 জন বাচ্চা রয়েছে। এই 60 জন বাচ্চার 30 জন 70-এর কাছাকাছি, তো 30 জন সম্ভবত বিভিন্ন বাড়িতে লজিং রয়েছে, আর 30 জন এই লিল্লাহি বোর্ডিং এ থাকে। আপনারা যারা শিক্ষক রয়েছেন বা এখানে যারা দায়িত্বপ্রাপ্ত গভর্নিং বডির যারা পরিচালনার দায়িত্বে রয়েছেন, আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার এই লিল্লাহি বোর্ডিং এর বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা তিনি সরকারিভাবে করে থাকেন সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে। আপনারা আমাদের কাছে আজকের এই অনুষ্ঠান শেষে বা এই অনুষ্ঠানের পরে এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের সঙ্গে আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় রয়েছেন, আমি আছি, আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান মহোদয় রয়েছেন। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। একটি প্রক্রিয়া, একটি দরখাস্ত করতে হয়, সেখানে আমাদের সুপারিশ করে দিলে আপনারা দ্রুততার সাথে অন্তত 6 জন 7 জন বাচ্চার খাবারের ব্যবস্থা সরকারিভাবে হবে। যে টাকাটি আপনারা পাবেন সেই টাকাটি দিয়ে প্রায় 10 জন বাচ্চার খাওয়ানো সম্ভব হবে। সেটি আমরা দায়িত্ব নিলাম, আপনারা আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের বিভিন্ন বাড়িতে যারা লজিং রাখেন তাদের সাথে সরকারি ভাবে যে সহযোগিতা রয়েছে সেটিও এই মাদ্রাসা যাতে পেতে পারে সেজন্য আমাদের পক্ষ থেকে আন্তরিকতা থাকবে, সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। সময় ভেঙে যেতে পারে, যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে, কারণ আমাদের উপকূলীয় অঞ্চল। তো আপনারা যদি সরকারিভাবে আশেপাশে যদি কোনো জায়গা থাকে তাহলে সেটির একটি প্রক্রিয়া রয়েছে। সরকারি খাস সম্পত্তি, খাস জায়গা যদি এখানে থেকে থাকে, আমি জানি না যে আছে কিনা, যদি থাকে তাহলে আপনারা নিয়মতান্ত্রিকভাবে স্থানীয় যিনি নায়েব রয়েছেন, তারপরে উপজেলার আমাদের প্রেসিডেন্ট সাহেব রয়েছেন, ইউনো মহোদয় রয়েছেন, তাদের মাধ্যমে দিয়ে খাস জমি নিতে হয়। তো আপনারা প্রক্রিয়া শুরু করেন, যে সমস্ত জায়গায় আপনারা বেঁধে যাবেন, যে সমস্ত জায়গায় আপনারা পারবেন, আমরা আমাদের কাছে জানালে, আমাদেরকে বললে সেটুকু আমরা আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় রয়েছে, আমাদের আমি আছি, আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান রয়েছেন, আমরা সহযোগিতা করে সেটিকে সহজতরভাবে যাতে আপনারা পেতে পারেন সেই ব্যবস্থা ইনশাআল্লাহ করব। সাতক্ষীরাতে রয়েছেন একটি আমাদের জেলা আওয়ামী লীগের মিটিং সভা থাকার কারণে তিনি আসতে পারেননি। উনি আমার মাধ্যমে আপনাদের কাছে শুভেচ্ছা জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন এবং একটু পরে তিনি মোবাইল যোগে আপনাদের সঙ্গে কথা বলবেন। আমরা শ্যামনগর উপজেলা পরিষদের আমাদের চেয়ারম্যান মহোদয় এই প্রতিষ্ঠানের উন্নতি কল্পে আমি তার সাথে অনুষ্ঠানে আসার পূর্বেই কথা বলেছি। আমাদের আহাদ ভাই ছিল, কামাল ভাই, আমাদের নুর ইসলাম ভাই, আমরা সবাই মিলে ওনার সাথে আমরা কথা বলেছি। আমার কথা শেষ হওয়ার পর উনি কথা বলবেন এবং এই প্রতিষ্ঠানের জন্য যে সরকারি সহযোগিতা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে যে সরকারি সহযোগিতা, সেটি তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন। আজকের এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের এই সভায় আমাকে আমন্ত্রণ জানিয়ে আমার মতো নগণ্য মানুষকে দুটি কথা বলবার সুযোগ দেওয়ার জন্য প্রতিষ্ঠানের সম্মানিত কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আজকের এই প্রতিষ্ঠানটি যে সমস্ত ব্যক্তিবর্গের সহযোগিতায়, আর্থিক, মানসিক, শারীরিক সহযোগিতায় প্রতিষ্ঠানটি টিকে রয়েছে, এই প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে, সকলের দানকে মহান রব্বুল আলামিন কবুল করুন। আমরা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সততার সাথে, নিষ্ঠার সাথে আপনাদের দেওয়া আল্লাহর রহমতের দায়িত্ব আমরা যাতে যথাযথভাবে পালন করতে পারি, সেজন্য আপনাদের কাছে দোয়া আছে। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা, সমৃদ্ধি কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের।